সিঙ্গুর টাটার মাঠ। তো তোমরা সবাই জানো যে সিঙ্গুর টাটার মাঠ কী কারণের জন্য হয়েছে, মানে এটা আগে কিন্তু টাটার মাঠ ছিল না, বাট একটা কারণের জন্য, তো তোমরা জানোই সবাই, কারণটা আমি আর বলছি না বিস্তারিত। তো এই মাঠটা মানে প্রচণ্ড বড়, আর তার পাশেই মানে একদম হাইওয়ের পাশেই আছে একটা সুন্দর পার্ক, ছোট্ট পাড়া। মানে এখানে এসে এই জায়গাটা একটু টাইম স্পেন্ড করাই যেতে পারে, মানে বেশ ভালো, বাচ্চাদের জন্য বেশ ভালো। আর দেখতে পাচ্ছ শীতকাল, তো সবাই পিকনিক করছে এখানে, পার্কের পাশেও সবাই পিকনিক করছে। আর এইদিকে আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি যে মানে ছোটোর মধ্যে খুব সুন্দর গাছপালা, মানে প্রাকৃতিকের মানে মাঠ তো মাঠের ধারে তো গাছপালাই থাকবে। তারপরে এখানে দেখেছি একটু অল্প মানে বসার জায়গা আছে, অল্প নয় বেশ ভালোই জায়গা আছে। আর সামনেই হাতি রয়েছে, সব রয়েছে ডেকোরেশনের জন্য। বেশ আমার খুবই ভালো লেগেছে। আর তোমরা কে কে টাটার মাঠে গিয়েছো সিঙ্গুর, তো আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো আমার খুবই ভালো লেগেছে, এটা আমার ফার্স্ট টাইম যাওয়া। আর পাশেই দেখতে পাচ্ছ দুর্গাপুর আসানসোল যাওয়ার রাস্তা। এখন ভাবি এত বড় মাঠটা শুধু শুধু বেকার পড়ে রয়েছে, মানুষজনরা চাষও করতে পারছে না, কিছুই না, মানে ফালতু পড়ে রয়েছে মাঠটা। তবুও অনেক মানুষ চেষ্টা করছে যে যদি চাষ করা যায়। দেখলাম, আমিও দেখলাম যে কিছু কিছু জমি সমান করে আবার চাষ করতে শুরু করেছে। অনেকে জমি সমান করে মানে চাষ করতে শুরু করেছে। আমি দেখলাম আলুও বসিয়েছে। তো এবার মানে আস্তে আস্তে সবাই চাষবাস করতে পারুক, এইটুকু আমার চাওয়া। কারণ এটা তো আর কিছু করা যাবে না, আর ফিউচারেও কিছু হবে বলে আমার মনে হচ্ছে না, বাট হতেও পারে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ একদম, এটা হাইওয়ে রোড, মানে এর থেকে দুর্গাপুর আসানসোল এই সাইডে যাওয়া যায়। আর এখানে গাছপালা রয়েছে অল্প মতো, তো বেশ ভালো লেগেছে আমারও, আর আমার সঙ্গে যারা যারা গেছিলো তাদেরও। আর পাশে ঠিক একটা মন্দির আছে, মা কালীর মন্দির। তো এখানে দেখলাম বেশ ভালো পুজোও হয় সব কিছু। আর মো কালী ঠাকুরের মূর্তিটা দেখে জাস্ট একটা মানে একভাবে কেউ অনেকক্ষণ তাকিয়ে থাকতে পারবে না, এতটা বীভৎস লাগে। দিয়ে তারপরে এইদিকে সব রয়েছে মন্দির, এখানে টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। তারপরে এই সিঁড়ি দিয়ে ধাপে উঠে গেলাম। উঠে যাওয়ার পর এখানটা করে তোমাদের যেটা বাইরে থেকে দেখাচ্ছে এই যে এটা, তো এটা কী হিসাবে করা আছে আমি জানি না, বাট দেখতে ভালো। কিন্তু এই সাইডে বন জঙ্গলগুলো পরিষ্কার না কারণে এইগুলো যেগুলো আর্টিফিশিয়াল করেছে সেগুলো সব ভালোভাবে বোঝা যাচ্ছে না। আর জায়গাটা খারাপও লাগছে যে জঞ্জালের মতন হয়ে আছে, পরিষ্কার করে না হয়তো। কিন্তু এখানে বলে নাকি রাত্রিবেলা আরও সুন্দর লাগে, চারিদিক লাইট দেখতে পাচ্ছ তোমরা, চারিদিক লাইট আছে, বেশ সুন্দর লাগে। আর এখানে সবসময় এনি টাইম একটা গান বাজতে থাকে, বক্স আছে, গান বাজে, কেন বাজে জানি না, বাট ওর জন্য আবার একটা লোকও আছে দেখলাম, তার সাথে মানে কথা বললাম, দিয়ে বলছে আমরা এখানে ডিউটিতে থাকি গান চালানোর জন্য। বাট এটা কিসের জন্য রেখেছে আমি জানি না। তো এখানে সবাই ছবি টবি তুলতে ব্যস্ত রয়েছে। তো এখানে সব রয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে, কয়েকটা রিলসও করলাম, ছবিও তুললাম, বেশ আমার খুবই ভালো লেগেছে।
তোমাদের যদি টাটার মাঠ নিয়ে কোনো সম্বন্ধ থাকে বা কোনো কথা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। বাট আমি অনেক কিছুই জানি না, মানে আমার সিঙ্গুরে হচ্ছে আমার স্থায়ী বাসিন্দা আমি নই, তো কাজের সূত্রে আছি। বাই।